আপনার নাম, আপনার নাম
তোমারটা ফুকার জ্বালা না।
আমাদের এখানে আমাদের আমার নাম মোহাম্মদ ডালিম,
কত বিরা কি আপনি কোন পদে আছেন এখানে?
এই বাজারে আমি সহকারী ম্যানেজার পদে আছি।
আচ্ছা ঠিক আছে, এখন বলেন।
আমাদের এই বাজারে আমাদের মালিক পক্ষ থেকে বলা আছে যে প্রত্যেকটা দোকানের ট্রেড লাইসেন্স ব্যাপারে যেই দিন তারিখ ট্রেড লাইসেন্সের জুন টু জুন সবাইকে বলা আছে, ডান পাশে দোকান আছে, জিজ্ঞাসা করে দেখেন যে আমি ট্রেড লাইসেন্সের কথা বলছি নাকি। প্রত্যেকটা দোকান আমরা তো বিরোধী করি ট্রেড লাইসেন্সের ব্যাপারে। আর খাদ্য তালিকা সকালবেলা প্রত্যেকটা দোকানে আইসে আমি মূল্য তালিকাটার জন্য আগে তারিখটা বসায় কোনটা কোন রেট কিনা দেখানোর জন্য আমি বলি।
ও কত করে হয়েছে বুঝি না করে বাদে।
আবার একটা জিনিস হলো যেমন আলু পেঁয়াজ এগুলো আসে গাড়ি থেকে, আমি আমার আড়তদারকে বলছি যে আগে কাগজ দেখবেন, মেমো মেমো যদি না থাকে তাহলে কোনো মাল নামানোর দরকার নাই। আগে ওই মেমোতে লেখা আছে যে মালটা কয় টাকা কিনা। এখন দেখেন স্যার আইসে, স্যার যদি মেমোটা দেখে একশো টাকা কিনা, তাহলে তুমি একশো এক টাকা দুই টাকা বেশি অসুবিধা নাই। আর তোমার যদি মেমোই না থাকে তাহলে তুমি এটা একশো টাকা বেচতে এটা বেআইনি, এটা তো ঠিক না। আর মুরগির ব্যাপারে আমি প্রত্যেকটা দোকানদারকে আমার বলা আছে, আপনি জিজ্ঞাসা করে দেখতে পারেন যে যদি তোমার ইয়া না থাকে, মেমো না থাকে, তাহলে তুমি মুরগি ওই লোক থেকে মুরগি কিনবা না। আগে মেমো দিব দিতে হইব কাপ্তান থেকে, ওনারা রেট পরে দেয় কাপ্তানের। আর ওই জায়গাটাও স্যার আপনার কাছে আমার এটা একটা অনুরোধ, ওই জায়গায় আপনারা যাবেন কেন ওনারা মেমো দেয় না কাপ্তান থেকে, যেখান থেকে মুরগিটা আসে ওনারা মেমোটা দেয় না, মেমোটা পাড়ায় বারোটা একটার দিকে। এর জন্য আমি আমার দোকানদারে বলছি না মুরগি আনবা না, কারণ দোকান ফাঁকা থাকুক, আগে মেমো তারপরে মাল। মাল কিনছো মেমো করে নিয়ে আসবা, একশো পঞ্চাশ টাকা কিনছে একশো ষাট টাকা বেচবা, স্যার একশো ষাট টাকা বেশি।
একটা প্রশ্ন হচ্ছে।